এই মুহূর্তে দেশটা আমাদের নয়, এই মুহূর্তে দেশটি রাজাকারদের হাতে। সুতরাং রাজাকাররা মুক্তিযুদ্ধের কোনো স্মৃতি, বাঙালি জাতির কোনো ঠিকানা ওরা রাখতে চায় না। ওইখানে ওদের ভয়, 32 নম্বরকে ভয়, বঙ্গবন্ধুকে ভয়, বঙ্গবন্ধু পরিবারকে ভয়। ইউনূস রাজাকার, তার সাঙ্গপাঙ্গরা রাজাকার। ওরা ভিক্ষুকের জাতি হিসাবে বাঁচতে চায়, ঋণ এনে বাঁচতে চায়, উন্নয়নশীল দেশ চায় না, উন্নত দেশ চায় না। আমি বলেছি এটা বাঙালির ঠিকানা, এটা ভাঙা মানে আমার একটা উপন্যাসও আছে এটা নিয়ে, এবং 32 নম্বর নিয়ে। উপন্যাসটির নাম 32 অথবা বাঙালির ঠিকানা। 32 নম্বর ভেঙে দিতে পারে, কেন ওদের হাতে পুলিশ, আর্মি সব কিছুই আছে, আমরা বাধা দিতে পারবো না, এই মুহূর্তে পারতেছি না। জ্বালিয়ে দিতে পারে। বাঙালির হৃদয় থেকে বাঙালি জাতির পোস্টকোড, বাঙালি জাতির ইতিহাস মুছে দিতে পারবে না। 32 আমাদের মুক্তিযুদ্ধের স্মারক, আমাদের স্বাধীনতার স্মারক, 25 বছরের মুক্তি সংগ্রামের সূতিকাগার, বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত সেই বাড়িটি ওদের আক্রমণের শিকার। আমি আশ্চর্য হইনি, আরও হতে পারে, অনেক কিছুই হবে, কিন্তু বঙ্গবন্ধুকে ইতিহাস থেকে মোছা যাবে না। এই ইউনূস মুনাফিক ইউনূস, হিজড়া ইউনূস, জঙ্গি ইউনূস, তার মদদে তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, রাজাকারদের স্বপ্ন পূরণের জন্য আজকে তার এই লেলিয়ে দেওয়া কুকুরদেরকে দিয়ে, কুকুর বেজন্মা পাকিস্তানের রাজাকারদের সন্তানদেরকে লেলিয়ে দিয়ে আমাদের ঠিকানা, বাঙালি জাতির ঠিকানা তাকে জ্বালিয়ে পুড়িয়ে ভেঙে দিয়েছে। কয়েকদিন আগে, দু একদিন আগে তারই পুত্র ইউনূসের ছেলে, রুহানি পুত্র শফিক, ডাস্টবিন শফিককে বলেছি আমি, ওকে যেদিন ধরা হবে উল্টু করে গাছে লটকিয়ে চামড়া ছিলে নেওয়া হবে, কুকুর মাংস টুকরো টুকরো মাংস কুকুর বিড়ালকে খাওয়ানো হবে। আজকে বলছি আমি, আজকে বলছি, আমি শপথ নিচ্ছি আজকে, আপনারা আমার সাথে শপথ নিন। মুজিব সৈনিকের কাছে যে যেখানে আছেন প্রস্তুত হন। এই হিজড়া ইউনূস, খুনি ইউনূস, গণহত্যাকারী ইউনূস, সুদখোর ইউনূস, মুনাফেক ইউনূস, জঙ্গি ইউনূস, ওকে আমরা যেদিন ধরব, ওর সাঙ্গপাঙ্গকে যেদিন ধরব, কালাফাটাকে যেদিন ধরব, আসিফিয়ারে যেদিন ধরব, সেই দিন পা ইউনূসের মাথা থেকে পা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত তার চেলাচামুন্ডাদের। আপনাদের একটা কথা বলি বন্ধুগণ, এই যারা আজকে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে তাদেরকে চিহ্নিত করুন, ভিডিও দেখে দেখে চিহ্নিত করুন, ওদেরকে চামড়া ছিলা হবে, সবগুলোকে ল্যাংটা করে মুগুর দিয়ে পিটিয়ে শরীরের হাড্ডি মাংস কিমা করা হবে। শুধু ইউনূসকে নয়, শুধু আসিফকে নয়, যারা এতে মদত দিচ্ছে, যারা ইউটিউবেতে এসে পিনাকি ডাক্তার জাহেদরা উস্কানি দিচ্ছে, তাদের করে একই পরিণতি হবে। ওরা চিনে না, ওরা জানে না আমাদের ধমনীতে মুক্তিযুদ্ধের রক্ত, আমরা মুজিবের সৈনিক। আমাদের কলিজায় আবার হাত দিয়েছ, আমাদের অস্তিত্ব ধরে টান দিয়েছ, দেয়ালে পিঠ ঠেকে গেছে, তোমাদের রেহাই নেই। 32 নম্বর ইট দেয়ালে পুড়িয়েছ, ভেঙেছ, সারা 55,000 বর্গ মাইলের তো ভাঙতে জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারবে না। সমস্ত বাঙালির অন্তর 32 নম্বর, সমস্ত বাঙালির অন্তর বঙ্গবন্ধু ভবন আর বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর বিরুদ্ধে, বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের বিরুদ্ধে কুৎসা রটনা করে রাজনীতির বাইরে রাখতে চাও, তা হবে না। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে পারবে না। মনে রাখবা, আমরা মুক্তিযুদ্ধের প্রজন্ম, আমরা কাউকে ছাড় দিব না। সময় আসবে, সেই দিন বেশি দূরে নাই।
জঙ্গি ইউনূস, আবারও বলছি, পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত মুগুর দিয়ে থেতলে কিমা বানাবো, তখন বুঝবি বাঙালি কাকে বলে, মুজিব সৈনিক কাকে বলে। সবাই প্রস্তুত হন আরেকটি যুদ্ধের জন্য, আরেকটি যুদ্ধ হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।